আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারকেলি পাকন পিঠা। কিভাবে খুব সহজে এই নারকেলি পাকন পিঠাগুলো তৈরি করা যায় আর কিভাবে তৈরি করলে একদম পারফেক্ট হবে আর ভিতর পর্যন্ত রসালো, চলুন দেখে নেই। প্রথমে একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিব। দিয়ে দিব এক কাপ পরিমাণ কোরানো নারকেল, ওয়ান থার্ড কাপ দিয়ে দিব চিনি। অবশ্যই এখানে চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। সব কিছু যখন খুব ভালো করে বলক চলে আসবে ওই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিব শুকনো চালের গুঁড়া, ওয়ান থার্ড কাপ দিয়ে দিব ময়দা বা আটা। এখন এই ময়দা আর আটাটা খুব ভালো করে একসাথে একটা ডো তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এখানে লবণ দিয়ে দিবেন। লবণটা আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হয় নাই। একদম লো হিটে জাল করতে করতে এইরকম একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর এই ডোটাকে একটু ঠান্ডা করে নেব। এই ডোটা একদম পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিছি আর রুটি বেলার পিঁড়ির ভিতরে সামান্য পরিমাণ তেল মেখে নিলাম। এখন ওই ডোটা নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। এই তো খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন এইটাকে দুই ভাগে ভাগ করে নেব। একটা ডো দিয়ে আমি গোল একটা রুটি করে নেব। রুটি বানানোর আগে অবশ্যই একটু তেল মেখে নেবেন, তাহলে কিন্তু বেলন পিঁড়িতে লেগে যাবে না। রুটিটা বেলে নেওয়ার পর সাইডটা একটু আঁকা বাঁকা হবে, কোনো সমস্যা নাই। চাকু দিয়ে আমি সাইডটাকে সমান করে দেব। আমি একটু বেশি পাতলা করে ফেললাম, আপনারা চাইলে আর একটু মোটা করে তারপর বানাতে পারেন রুটিটা। সাইড থেকে আমি একটু বাদ দিয়ে দিতেছি, যেহেতু নারকেলি পাকন পিঠা সেজন্য সাইড থেকে নারকেলের আঁশটা বের হওয়া স্বাভাবিক। চার সাইডটা আমি খুব ভালোভাবে সমান করে কেটে নিলাম। এখন মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। এখন আমি কিভাবে ডিজাইনটা করছি একটু দেখিয়ে দিব। প্রথমে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে খুঁচিয়ে দিতে হবে যেন চিনি শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করে। এভাবে আমি দুই পিটি কাঁটা চামচের সাহায্যে খুঁচিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল। এখন আমি চাকুর সাহায্যে ডিজাইনটা করে নিতেছি। প্রথম একটু আর করে কেটে নিব, তারপর এইভাবে কেটে নিলে কিন্তু ডিজাইনটা খুব সহজে হয়ে যায়। আর এভাবে আমি সবগুলো নারকেলি পাকন পিঠাগুলো কেটে নেব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে কাটলাম। সবগুলো পিঠা আমি এইভাবে বানিয়ে নিছি। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। এজন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা যখন একটুখানি গরম হয়েছে ওই পর্যায়ে সবগুলো pakon pitha দিয়ে দিব। আর চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এই pakon পিঠাগুলো ভেজে নিতে হবে।
এক পাশ যখন একটুখানি ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিব। চুলার হিটটা লো হিটে রেখে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলোই উঠিয়ে নিব। এখন এই পাকন পিঠার জন্য আমি শিরা তৈরি করব। এজন্য এখানে হাফ কাপ পরিমাণ পানি আর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে জাল করে একটা শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটা একেবারে ঘনও না, একেবারে পাতলাও না, জাস্ট চিনিটা গলে বলকটা চলে আসলে হয়ে যাবে। এখন আমি আগে থেকে ভেজে রাখা নারকেলি পাকন পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাগুলো সবগুলো দেওয়ার পর উল্টে পাল্টে প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত চিনি শিরায় ভিজিয়ে উঠিয়ে নিব। বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। পিঠাগুলো এতটা সফট আর এতটা ইয়াম্মি হয়, না বানালে বুঝতেই পারবেন না। এই তো তৈরি হয়ে গেল নারকেলি পাকন পিঠা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই নারকেলি পাকন পিঠাগুলো তৈরি করা যায় আর খেতেও হয় অসম্ভব মজা। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন যদি ভিডিও ছাড়ি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।